কি বুলু ভাই, কিবা আছো?
এই, তুই সালাম কালাম কিছুই দাস না, আমি তোর বয়সে বড়, তাও আবার গায়ের মধ্যে হাত দিতেছ, শরীরের অবস্থা ভালো না, কোন রকমের বেয়াদবি এটা?
আহা বুলু ভাই, তুমি দেখি আগের মতোই আছো, ইয়ার্কি বুঝো না। এই বয়সে যদি ইয়ার্কি না করি, মরার পরে করমু?
আমার তো ইয়ার্কি হয় না, শরীর ভালো না, মন খারাপ, চিন্তায় বাঁচি না।
কে ভাই, শরীর খারাপ হেটা বুঝলাম, কিন্তু মন খারাপ কে? কিসের চিন্তা এত?
দুঃখের কথা আর কি কমু, হাটের বেলা ওই সাপুড়িয়ার দোকানে আহিস, ওটাই বইয়া হেরে গল্প সাদি করিল।
না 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 বুলু ভাই, আমার মনে কৌতূহল জাগছে, আমি এখনো শুনমু তোমার কিসের মনে এত কষ্ট। এনে বহ, বহ।
এই সারা সাইড দে, খেত দেখবা যামু হাটে শুনিস।
না না না, আমি আডে শুনমু না, এনে বহ, এনে বহ, বহ। এটাই শুনমু, বহ। কওছি বুলু ভাই, তোমার মন এত খারাপ কে? কিসের চিন্তা করো, কও।
দুঃখের কথা আর কি কই, তুই তো জানোসই আমার সাতটা মেয়াই কানা খুরে নুলে দুতিয়ারে দিয়ে পাঁচটা পার করে দিছি, আর আছে দুইটা, আরজিনা আর মর্জিনা। এই দুইটারে পার করার পাইতেছি না। থাকতে থাকতে হেরে ঘরের বয়স হয়ে গেল গা। এ নিয়ে অনেক কষ্টে আছি। সেই পরশু দিনও একজন দেখ পারাইছিল, আয়া হেরে মুখে সোয়াল দুইটা দেখে হেরে গেল গা। ওই যে 3 দিন হয়, পরে ফোন দেই আর ফোনও ধরে না।
চোপা দেখে যাব না, যে স্রোত, বাপরে বাপ, মুখ মুখ দেখলে গেলে এই বমি বেরায়। হায় রে হায়, এলাকার মধ্যে খুব কষ্টে আছি। পার করে দিবার পেলি বেঁচে জায়গা, এলাকাটা ঠান্ডা হবো।
নালু, কিছু কইলি নাহি?
না ভাই, কিছু কই নাই কে। ওই তুমি বান কি কর নইছিলা? কও শুনি।
আমার বোঝার আর বাকি নাই, এরা বিনা পয়সায় পার হবো না। আমার শেষ সম্বল একটা বিঘা জমি আছে। ও দুইজনরে যারা বিয়ে করব, আধা বিঘা করে সম্পদ লিখে দিলাম নি। যারা ওগরে দেখ পারা হে অগো চোপা দেখে কয়, "ওরে বাবা রে, আমার বিয়াও করন লাগবো না, আমার বউও লাগবো না, আমার সংসারও কিচ্ছু লাগবো না।" আমি ভাই খুব টেনশনে আছি। অগো দুইজনের গতি করে দিবার পাইলে আমি মইরাও শান্তি পাই।
এ বুলু ভাই, এত টেনশন করো কে? তোমার মেয়া পার করতি তোমার জমিরও দরকার নাই কে, চিন্তারও দরকার নাই কে? আমি নালু বেঁচে আছি না? তোমার মেয়া করে পার করার দায়িত্ব আমার, সেই বুদ্ধি আমার কাছে আছে।
কি বুদ্ধি দাদা ভাই, কসি?
ভাই হুনো, বর্তমানের যুগ হইলো ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, টিকটকের যুগ, ফেসবুকের যুগ, বুঝছো?
ও।
এখন তোমার একটা কাজ করন লাগবো। এই কাজটা হইলো 10 10 20 হাজার টাকা দিয়া তোমার দুইটা মোবাইল কেনা লাগবো, ভিডিও মোবাইল।
ওই যে ভিডিও মোবাইল গুলো?
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও মোবাইল কিনা।
ও, তারপর?
এই মোবাইল দুটা কিনা তোমার মেয়া করে দেন লাগবো, বুঝছো?
তোমার মেয়েরা ওই মোবাইল দিয়ে মনে করো যে টিকটক করবো, মনে করো যে এই সাইজা গুইজা নাচা গানা করিয়া টিকটক করবো আর ছাড়বো।
এই নালু থাম হন, আমি একটা হুজুর মানুষ, আমার মেয়া নাচা গানা করবো, এটা কি ধর্মে খুলাব?
এ ভাই অত কথা কাউকে, হ্যাঁ মেয়া যদি পার করবার যাও তাহলে একটু স্যাক্রিফাইস করা লাগবো, বুঝছো? তুমি পাত্র খুঁজে পাও না, আমার বুদ্ধি শুনলি গেলা তোমার বাড়িত না এলাকার মধ্যে মনে করো যে পাত্র সিরিয়াল ধরে যাবো গা। তুমি কও ঠেলা গাড়ি রিস্কা এলা কানা ঘোরা নুলে অন্য না, চাকরিজীবী ব্যবসায়ী স্মার্ট স্মার্ট বড় লোকের পোলা বানায় হেরে মনে করো যে একেবারে সিরিয়াল দিব। বোঝা গেছে কি কইছি আমি? অত কথা বাদ দাও, যদি মেয়া দুটা পার করবা চাও তাহলে আজকেই যায় দুটা মোবাইল কিনে আনবা।
সবই তো বুঝলাম, আমি কি একলাই মোবাইল কিনবার যাবার পামু? নু সন্ধ্যার পর দুইজনে যামুনি।
আমি তো ফির একটু ব্যস্ত মানুষ, তা যেহেতু তুমি বড় ভাই কইলা, আচ্ছা যামুনি তাহলে সন্ধ্যার পর মোবাইল কিনবেন নাকি?
ঠিক আছে ভাই, ভাইটা আমার যে বড় উপকার করতেছ সে ভাই আর প্রতিদান দিবার পাম না আমি।
তোমার কিছু কর লাগবো না, বুঝছো? তোমার মেয়া ঘর কি করে বুঝিয়ে দেন লাগে, কি করে নাচন লাগবো, কি করে কোমর দুলা লাগবো, সব আমি বুঝিয়ে দিব, তোমার কিছু করার লাগবো না।
ঠিক আছে ভাই,
তুমি খালি মোবাইল দুটার ব্যবস্থা করবা, বুঝো নাই?
তা আমি খেতটা তো দেখ পারি জান না কেন।
আরে সন্ধ্যে তো হয়ে এলো, বাদ দাও, আমরা যাই মোবাইল কিনতে যাবো।
নু তাইলে।
তা মা জননীরা তোমার একটা কথা কমু, সঠিকভাবে উত্তর দিবা।
কোন চাচা?
তোমার আব্বা জানে কইলো তোমার নাকি বিয়ে শাদী হইতেছে না, পাত্রপক্ষ আহে আয়ার দেইগা জায়গা, আর কোনো খোঁজ খবর নাই। টেলিফোন নাম্বার যদি তোমার আব্বা নিয়ে রাখে ফোন দেয়, কিন্তু হেরা আর ফোন টোন ধরে না। এখন আমার প্রশ্নটা হইলো, মানে তোমরা কি বিয়া করবা না না করবা, এই কথাটা কওছি।
চাচা এনে কি কইন? মেয়ে মাসের জন্ম হয় বিয়ে শাদী করার জন্য, সংসার করার জন্য। আমরা কি চামু না আঙ্গুর বিয়ে না হোক? আমরা তো আব্বা কইয়াই দিছি আঙ্গুর পছন্দের কথা। বুবু ঘরে বিয়ে হয়েছে, বুড়া মাটা করে হাতে আব্বা কইছি আমরা ফুলপাত্র চাই, রিক্সাওয়ালা হোক ভ্যানালা হোক যাই হোক, আমরা ফুলপাত্র হাতে বিয়ে বমু। আঙ্গুর চাওয়া এতটুকু কইয়ে দিছি।
তোমার কথা ঠিক আছে, কিন্তু আমার কিবা জানি সন্দেহের ভাতটা তুঙ্গর উপরেই পড়ে। কারণ আমি মেলা ফ্যামিলির মধ্যে দেখছি মেয়া শাদী হয়, বিয়া শাদী আইলে গেলা বিয়া করে না, কয় উপরে উপরে কয় বিয়ে করবো। আসলে ওই সমস্ত মেয়া তলে তলে গাছ কাটে, উপরে উপরে পানি ঢালে, বুঝছো? উপরে উপরে কয় আব্বা বিয়ে করমু বিয়ে করমু, আবার তলে তলে নিজেরাই বিয়া ভেঙে দেয়।
না না, তবা তবা তবা, এন্না আমরা জীবনও করবো না। আমরা কি বুঝি না বাপের ঘাড়ে আমরা বইয়া আছি, দিন দিন আমরা নায়ের বয়স হয়ে গেতেছি গে, কতদিন আর বাপটারে আমরা কষ্ট দিব? আমরা এন্না করি না। কেরে মর্জি না তুই করস নাহি?
না, তোর তাহলে বয়স বেশি বেশি হয়েছে, না এর বয়স হয়েছে, আমি তো এখন যুবতী আছি।
যুবতী আছে, আমার 1.5 বছরের ছোট তুই, আমার কাছে শুনছি।
আবার গেছে চাচা মিয়া। আমি কিন্তু ওই কামলা টামলা হাতে বিয়ে বম না, আমার একটা চাহিদা আছে, আমি সরকারি একটা চাকরিজীবী, বিয়ে নলেও চলবো।
বেনালা জুটে না না জুটে সরকারি চাকরিজীবী।
এই তোরা থামবি নাহি, এত কথা কয় দেহি।
আচ্ছা যাই হোক, যেহেতু আমি নালু বাইসে আছি, আমি নালু থাকতে তঙ্গর বিয়া ওই কানা নুলা খোরা ভ্যান গাড়িওয়ালা এগারা তো অবাদ দিম না। তঙ্গর বিয়া হবো সরকারি চাকরিজীবী শিল্পপতির পেড়া, মনে করো যে সেই হ্যান্ডসাম হ্যাগরাতে। আমার কাছে সেই বুদ্ধি আছে, সেই বুদ্ধি নিয়েই আইছি আজকে আমি। এরাই
কি কইন?
এই যে মনে করো যে দুইটা মোবাইল কিনে আনছি, একটা তোমার জন্য আর একটা তোমার জন্য।
হ্যাঁ, এটা আমার?
হ্যাঁ।
মর্জিনা আমাকে সিম দিতেছিন? ওরে স্বপ্ন দেখতেছি না তো?
না না, স্বপ্ন না, বাস্তবেই।
আঙ্গুরি মোবাইল।
হ্যাঁ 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 খোলো, খুলে দেখো।
কি কইন? হ্যাঁ আল্লাহ, কত স্বপ্ন আছিল একটা মোবাইল হবো আমার।
যাই হোক, তাহলে সিম টিম সব তোলা আছে, সিম তোমার আব্বার নামে কিনছি, তোমার আব্বার নামে সিম এনে ঢুকে আছে। এখন এই যে মোবাইল দিলাম, এই মোবাইল শুধু টিপে টিপে করবার জন্য আর কথা কওয়ার জন্য না, এইটার একটা বিশেষ কাজ আছে, সেই জন্য তোমাকে কিনে দিলাম।
কি কাজ?
কি কাজ?
এই কাজটা হইলো, যেহেতু পাত্রপক্ষ আয়াহিরা তঙ্গরে দেখে হইনা জায়গা, তঙ্গর সোফা মনে করে যে বেশি ভালো না, হ্যাঁ মন খারাপ করো না, এটাই মন খারাপ করার কিছু নাই গা, এটাই আমি সমাধান করবার আইছি একটা সমস্যা। তা সেহেতু আমি যে বুদ্ধিটা দিমু সেই বুদ্ধি অনুযায়ী কাজ করবা, দেখবা পাত্র খালি আয়া দেখ পারাবো না, একবার বিয়ে করে নিয়ে যাবো গা, দু একটা পাত্র হবো না, এলাকা হুদ্দা পাত্র সিরিয়াল ধরে যাবো গা। বুঝবার পারছো কি কইছি? এখন তোমার কাম হইলো প্রথমত দুইজনে দুটা টিকটক আইডি খুলবা, বুঝছো? এখন টিকটক আইডি যে খুলবা, তোমার নাম কি মর্জিনা? তোমার নাম
মর্জি।
আরজিনা।
আরজিনা। এই টিকটক আইডির মধ্যে তোমার নাম মর্জিনা দেন যাবো না, মানে রিয়েল নাম যেটা সেটা দেন যাবো না। আর তোমার যে আরজিনা, সেই রিয়েল নামটা দেন যাবো না, তোমার নাম দিবা মারিয়া আর তোমার নাম দিবা ওরজিয়া। বুঝবার পাইছো? হ্যাঁ, আর একটা বিশেষ কথা আছে যেটার মধ্যে পুরুষের দৃষ্টি আকর্ষণ বেশি হয়, মানে আকর্ষণ ধরে। এই মারিয়ার আগে অ্যাঞ্জেল বহাবা আর তোমার অর্জিয়ার আগে অ্যাঞ্জেল বহাবা, অ্যাঞ্জেল মারিয়া আর অ্যাঞ্জেল অর্জিয়া নামটা দিলা। এখন আরেকটা কাজ আছে, সেই কাজটা হলো প্রোফাইল পিকচার। এই প্রোফাইল পিকচার যে দিবা, তুঙ্গর চেহারার সাথে ওই প্রোফাইল পিকচারের চেহারার সাথে যেন কোনোভাবেই মিল না থাকে, এমন সুন্দর করে বিউটি ক্যামেরা দিয়ে ছবি তুইলা এমন সুন্দর করে এডিট করবা, মানুষ দেখলি যান আকর্ষণ বাইরে জায়গা। বুঝবার পাইছো? প্রোফাইল পিকচারটা এবার করে দিবা। এখন কথা হইলো, এই যে টিকটক আইডি খুললা, অ্যাঞ্জেল মারিয়া, তোমার নাম দিলা, ওর নাম দিলা, আবার মনে করো যে প্রোফাইল পিকচার দিলা। খালি এটা দিলে হবো না, এইটা দেওয়ার পরে ভিডিও বানান লাগবো। ভিডিও কিভাবে করে বানান লাগবো সেটাও শিখাই দিতেছি। এই যে মোবাইল আছে, মনে করো এবার করে মোবাইলটা নিয়ে গানের হাতে খালি তুমি মনে করো যে মুখ মিলাইতেছো, তাহলে কিন্তু চলবো না। গানের হাতে কোমরে দুলান লাগবো। মনে করো যে এটা কোমর, এই এবার করে, এবার করে, এবার করে, এবার করে কোমরে দুলান লাগবো, তাইলে মনে করো যে মানুষ আকর্ষণে পড়ে যাবো গা। আর খবরদার, তোমরা যখন ভিডিও বানাবা অবশ্যই অবশ্যই ফিল্টার মাইরা ভিডিও বানাবা। ফিল্টার মাইরা ভিডিও বানাইলে গেলা তোমার চেহারা এইটা থাকবো না, একবারে দুধের মতো সাদা দবদব হয়ে যাবো গা। বুঝবার পারছো কি কইছি? আরেকটা কথা আছে, সেই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা মনে করো যে শরমের কথা, তারপরেও শরম পায় লাভ নাই কে, যেহেতু মোবাইলের যুগ, ডিজিটাল যুগ, ফেসবুকের যুগ, টিকটকের যুগ, তুঙ্গর শরীরের মধ্যে জামা কাপড় ঠিকই থাকবো, কিন্তু এই উন্নাটা রাখুন যাবো না।
হেই চাচা মিয়া না কি কোন, শুনলে অন্য রাখুন যাবো না, এটা চাচার হয় না।
আর কুমোর ডোলাই না, বাবা আছে, আত্মীয় স্বজন সবাই দেখবো, এটা কি কইতেছুন? না আঙ্গুর দ্বারা সম্ভব? কুমোর ডোলাই নাচন লাগবো, সি।
নালু, আমার কাছে বিষয়টা ভাল লাগতাছে না রে।
এই যে বুলু ভাই, তোমার চুপচাপ থাকবার কই নাই গা? তুমি আঙ্গর কথা মধ্যে কান দাও কে? বেটি বিয়ে দিবা চাও না না চাও? এই যে মা জননীরা, তোমরা কিছুই বুঝবা না, বুঝছো? যেবা করে কই হেবা করে কাজ করো। দেহ তোমার বিয়ে হইতে কয়েকদিন লাগে, যখন বুকে উন্না থাকবো না, কুমোর ডুলাবা, পুরুষদের দৃষ্টি আকর্ষণ হয় একমাত্র বুকে আর কোমরে। বুঝবার পেছো কি কইছি? আজকে যাও, এই মুহূর্তে যাইয়া অ্যাকাউন্ট যা আছে ছবি টবি সবকিছু রেডি করে আলাবা। আর যদি না পাও তাহলে আমার পোলা আছে, এআই পোলা, সারা দিন খালি মোবাইল নিয়ে পড়ে থাকে, হ্যার কাছে শিখে নিবা। যাও যাও যাও, আর আজকে থেকে ভিডিও বানা শুরু করবা কিন্তু। তোমার বাপের চেয়ে আমার বয়স কম হওয়ার পায়, তাই বলে মনে করো না যে আমি কিছুই বুঝি না। তোমার বাপের চেয়ে আমি বেশি বুঝি। যাও যাও, ভিডিও বানাবা যাও। এই আর কথা শোনো শোনো, বহ শোনো, যখন ভিডিও বানাবা তখন সুন্দর সুন্দর টাইট ফিট জামা পরে ভিডিও বানাবা, তাইলে মনে করো পুরুষদের আকর্ষণ আরো বেশি বাইরে যাবো গা।
চাচা মিয়া যে কি কোন, আমার এই দুইটাই জামা, এই দুইটা জামাই আমরা অদল বদল করে পরি।
বিষয়টা খুবই দুঃখজনক। কি বলু ভাই, ন্যায় করে পোশাক পাতি কিনে দেন না কেন? হ্যাঁ, যাই হোক, কোনো সমস্যা নাই, যেহেতু এআই এর যুগ, এই এক পোশাকই 50টা কালার বানানো যাবো। ওই যে কইলাম না, আমার এআই পোলা, হ্যাঁ কাছে যাইও, সব সমস্যা সমাধান করে দিব। যাও যাও যাও, তোমরা এখন প্রোফাইল পিকচার, টিকটক আইডি সব খুলে ফেলাও গা, যাও, বিকেল থেকে ভিডিও বানা শুরু করবা। যাও যাও।
আচ্ছা আচ্ছা।
পাত্র আবো না, পাত্রর গ্যারেজ হয়ে যাবো গা।